টিবিএন update এ স্বাগত জানাচ্ছি আমি শোয়েব আক্তার। তেহরান ও তেল আভিভের মধ্যে চলমান সংঘর্ষ আরও ভয়াবহ রূপ নিয়েছে। পরস্পরের ওপর ধারাবাহিক বিমান হামলার মধ্যে ইসরায়েল রোববার ইরানের শীর্ষ সামরিক গোয়েন্দা কর্মকর্তাকে হত্যা করেছে, যা সংঘাতকে আরও মারাত্মক পর্যায়ে নিয়ে যাচ্ছে। ইরান নিশ্চিত করেছে, ইসলামিক রেভলিউশন গার্ডস কোরের গোয়েন্দা শাখার প্রধান মোহাম্মদ কাজেমি ইসরায়েলি বিমান হামলায় নিহত হয়েছেন। একই হামলায় তার ডেপুটি হাসান মোহাক্কেক এবং কমান্ডার মোহসেন বাকেরিও প্রাণ হারিয়েছেন। দুই হাজার বাইশ সালে আইআরজিসির গোয়েন্দা বিভাগের দায়িত্ব নেওয়া কাজেমি ছিলেন ইরানের অভ্যন্তরীণ নিরাপত্তা ও গোপন সামরিক কার্যক্রমের মূল নেতা। তাকে হত্যা করা দুই হাজার বিশ সালে কাসেম সোলেমানিকে হত্যা করার পর ইরানের সবচেয়ে বড় সামরিক ক্ষতি। আইআরজিসির সমর্থক সোনিম news এজেন্সি ও ইরানি রাষ্ট্রায়ত্ত টিভি এই তথ্য নিশ্চিত করেছে এবং একে যুদ্ধ ঘোষণার শামিল বলে মন্তব্য করেছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ফক্স নিউজকে এক সাক্ষাৎকারে বলেন, তারা ইরানের প্রধান গোয়েন্দা কর্মকর্তাকে এবং তার ডেপুটিকে তেহরানে মেরে ফেলতে সক্ষম হয়েছেন। ইরানে ব্যাপক প্রাণহানি, মানুষ তেহরান ছাড়ছে। ইরানের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, শুক্রবার থেকে ইসরায়েলি বিমান হামলায় এখন পর্যন্ত দুশো চব্বিশ জন নিহত হয়েছেন। এটি আগের দিনে রিপোর্ট করা একশো আঠাশ জনের তুলনায় অনেক বেশি। আহত হয়েছেন এক হাজার দুশো সাতাত্তর জন। তেহরান, ইস্পাহান, সিরাজ ও তাবরিজ সহ বিভিন্ন শহরে হতাহতের ঘটনা ঘটেছে। রাজধানী তেহরানে সবচেয়ে বেশি বোমাবর্ষণ হয়েছে, যার ফলে সাধারণ মানুষের মধ্যে তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়েছে। তেহরান থেকে হাজার হাজার মানুষ শহর ছাড়ার চেষ্টা করছে। শহরের রাস্তায় প্রচণ্ড জ্যাম, পেট্রোল পাম্পে লম্বা লাইন ও বাজারে আতঙ্কিত লোকজনের কেনাকাটার দৃশ্য দেখা গেছে। ইরানের পাল্টা হামলা, ইসরায়েলে বিস্ফোরণ। ইরান পাল্টা প্রতিক্রিয়ায় ইসরায়েলের বিভিন্ন শহরে নতুন করে ব্যালিস্টিক ও ক্রুজ ক্ষেপণাস্ত্র ছুড়েছে। জেরুজালেম, হাইফা ও তেল আভিভে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ইসরায়েলের আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থা বেশিরভাগ ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে সক্ষম হলেও কিছু ক্ষেপণাস্ত্র আঘাত হানে এবং কমপক্ষে দশজন আহত হয়েছে বলে দেশটির জরুরি বিভাগ জানিয়েছে। ফক্স নিউজকে দেওয়া সাক্ষাৎকারে নেতানিয়াহু বলেন, এই সংঘাতের ফলে ইরানের সরকার পরিবর্তন হতে পারে। ইরানি জনগণ এখন তাদের নেতাদের সিদ্ধান্তের খেসারত দিচ্ছে। তেহরান থেকে ইরানি কর্মকর্তারা এই বক্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়ে বলেছেন, নেতানিয়াহুর বক্তব্য প্রমাণ করে এটি শুধু যুদ্ধ নয়, বরং একটি পশ্চিমা ষড়যন্ত্র যা ইসলামী প্রজাতন্ত্রকে পতনের দিকে ঠেলে দিচ্ছে। জাতিসংঘ দ্রুত যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছে এবং সতর্ক করেছে, এই সংঘর্ষ মধ্যপ্রাচ্য জুড়ে এক অনিয়ন্ত্রিত আগুনের রূপ নিতে পারে। রাশিয়া, চায়না, ইউরোপিয়ান ইউনিয়ন ও আরব লীগ উভয় পক্ষকে সংযত থাকার আহ্বান জানিয়েছে। হিজবুল্লাহ এবং অন্যান্য ইরান ঘনিষ্ঠ গোষ্ঠী লেবানন, সিরিয়া ও ইরাক থেকে নতুন ফ্রন্ট খোলার হুমকি দিয়েছে। আমেরিকার সেনাবাহিনীও মধ্যপ্রাচ্যে সর্বোচ্চ সতর্কতায় রয়েছে। ইরান ও ইসরায়েল পাল্টাপাল্টি হামলা চালিয়ে যাচ্ছে এবং এখন এটি আর কূটনৈতিক সীমার মধ্যে সীমাবদ্ধ নেই। মোহাম্মদ কাজেমিকে হত্যা এই সংঘাতকে নতুন এক স্তরে নিয়ে গেছে, যেখানে টার্গেট কিলিং ও ডিরেক্ট অ্যাসল্ট মূল কৌশলে পরিণত হয়েছে। ইরানে বহু মানুষ হতাহত হয়েছে, ইসরায়েলে বহু আহত এবং তেহরান সহ বড় শহরগুলো আতঙ্কে কাঁপছে। এই পরিস্থিতি আরও বিপজ্জনক দিকে যাচ্ছে বলেই আভাস পাওয়া যাচ্ছে।
new York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।